মাতরম, বন্দে মাতরম। আমাদের ব্লক সভাপতি, যুব সভাপতি সময় আমাদের উন্মোচন করে শুভ সূচনা করছেন সম্মানীয় ব্লক সভাপতি সুপ্রিয় মহাশয় থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় বন্দনা কর্মকর্তা, যুব সভাপতি শামসুল আলম মীর।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুপ্রিয়া হালদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই রাস্তার উদ্বোধন থেকে কি বার্তা দেওয়া হচ্ছে, কি বার্তা দেবেন?
রাস্তার উদ্বোধন থেকে আমরা একটাই বার্তা দিচ্ছি মানুষের কাছে, যে মা মাটি মানুষ সরকার বিপদে যেমন থাকে, আপদে থাকে আর উন্নয়নে থাকে, এই তিনটে জায়গায় থাকে। তারা কোনোদিন কোনো ধর্ম নিয়ে রাজনীতি করে না, আর মা মাটি মানুষ সরকার কোনো মন্দিরের নিয়ে আর রাজনীতি করে না, কোনোদিন মসজিদ নিয়ে রাজনীতি করে না। আমরা মানুষের কাছে একটা জিনিস বলছি, যারা মন্দির নিয়ে রাজনীতি করছে তারা কোনোদিন রাস্তা করতে পারে না, আর যারা মসজিদ নিয়ে করছে তারাও রাস্তা করতে পারে না। করছে কে? একটাই নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের একটাই চিন্তা, এই এসআইআর বিষয়টা, যে কিভাবে বাংলার প্রতিটা ভোটার ভোটার লিস্টে থাকবে আর মানুষ কিভাবে ভালো করে যাতায়াত করতে পারে, সুন্দরভাবে একটা রুগী আসতে পারে, প্রসূতি মা আসতে পারে, সেই জায়গায় চার চাকা গাড়ি প্রতিটা রাস্তায় ঢুকে যেতে পারে, সেই চিন্তা করে পথশ্রী ফোরের মাধ্যমে এই গাজীপুর জিপিতে চারটি বড় বড় রাস্তা প্রায় এক কোটি করে টাকা এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পথশ্রী ফোর দিয়ে আজকের এই গাজীপুরকে উন্নয়নের বার্তা ভরিয়ে দিয়েছে। আমাদের লক্ষ্য একটাই, মানুষের পাশে থাকা, মানুষের উন্নয়ন আর মানুষকে পরিষেবা দেওয়া। আমরা এর বাইরে কিছু জানি না।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
গাজীপুর অঞ্চলের সিদ্ধিবেড়া থেকে সামনামনি পর্যন্ত খুব রাস্তাটা খুব খারাপ, রাস্তা হতে চলেছে। আজকের উদ্বোধন অনুষ্ঠান হয়েছে, খুব ভালো লাগতেছে আমাদের।
বলবেন আজকের এই যে রাস্তা,
আজকে যে এই রাস্তা, আমরা দীর্ঘদিন ধরে হাজার হাজার মানুষের খুব সমস্যা ছিল। আমরা বহু জায়গা জানিয়ে মানে কোনো কাজ হয়নি। তাই গাজীপুর অঞ্চলের তৎপরতায় রূপস এই পথশ্রী রাস্তা আজকের সামনামুনি থেকে সিদ্ধেবের পর্যন্ত উদ্বোধন হলো। এতে ব্যাপক মানুষের সাড়া, ব্যাপক মানুষ খুশি। গাজীপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে হচ্ছে, এর জন্য খুব মানুষ খুশি।
কি নাম আপনার?
আমার নাম কুতুবুদ্দিন পাইক।
কি বলবে আজকের এই যে রাস্তা হচ্ছে?
আমাদের রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ ছিল, তার উপলক্ষে গাজীপুর পঞ্চায়েতের রহিম মাস্টার সুপ্রিয়বাবু এসে রাস্তাটাকে উদ্বোধন করে গেল। রাস্তাটা হবে খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি হবে। আর একটা কথা, এখানে যে টোটোওয়ালারা আছে তারা অবজেকশন করছিল, সেই জন্যে উনি খুব, আমরাও খুশি খুব। এখানে কোনো বিজেপি, কোনো কংগ্রেস, কোনো সিপিএম এই রাস্তার দিকে মুখ দেখেনি, করিনি, কিন্তু আমাদের রহিম মাস্টার, মা মাটি মানুষ, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই রাস্তাটা আমাদের হতে চলেছে। এই নিয়ে আমরা খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রফিকুল মণ্ডল।